তখন ছাত্র সমাজ, যুব সমাজ, গ্রাম বাংলার আপামর জনতা যেভাবে জেগে উঠেছিল।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, like, share, comment করে সাথেই থাকুন।
نحمد الله العظيم ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا أفصح العرب، أو كما قال عليه الصلاة والسلام. দারুল হুদা মডেল মাদ্রাসা কোদালপুর ক্যাম্পাস কর্তৃক আয়োজিত আজকে 21শে ফেব্রুয়ারি 2024 আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই মহতী প্রোগ্রাম, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত দারুল হুদা মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, এই প্রতিষ্ঠানের পেলে শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের মনের ভাব প্রকাশ করার জন্য ভাষা সৃষ্টি করেছেন। এই ভাষার মতো একটি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেজন্য আমাদের মহামনিবের দরবারে কৃতজ্ঞতা, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের প্রাণের চেয়েও প্রিয় বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, আমাদের প্রাণপ্রিয় বিশ্বনবীর প্রতি দরুদ ও সালাম পেশ করছি, যিনি আরবের মধ্যে সবচেয়ে উচ্চ বাক সম্পন্ন বাচিক এবং শ্রেষ্ঠতম সাহিত্যিক ছিলেন। আমরা সেই প্রাণের নবীর প্রতি দরুদ প্রেরণ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি যারা এই মায়ের ভাষার জন্য জীবন উৎসর্গ করেছেন, যারা এই বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতির জন্য আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জুলুমের শিকার হয়েছেন, যারা পুলিশের অন্যায়ভাবে গুলিতে নিহত হয়েছেন, আমরা তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘক্ষণ যাবৎ আলোচনা চলছে ভাষা এবং বাংলা ভাষার আন্দোলন সংগ্রাম নিয়ে, ইতিহাস সম্পর্কে দীর্ঘ আলোচনা হয়েছে। তোমরা এই ইতিহাস সমৃদ্ধ আলোচনা শুনেছ।
এখন আলোচনাকে লম্বা করে তোমাদের বিরক্তির কারণ হতে চাই না, বরং ভাষা আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিশেষ নিয়ামত, এ সম্পর্কে দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী এবং রাসূল প্রেরণ করেছেন, সকল নবী এবং রাসূলকে তাদের স্বজাতীয় ভাষাভাষী করে প্রেরণ করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাত ইব্রাহিম ইরশাদ ফরমান, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন কোন রাসূল প্রেরণ করি নাই যাদেরকে তাদের মাতৃভাষা স্বভাষাভাষী করে পাঠাইনি, বরং আমি যে গোত্রে যে জাতিতে নবী এবং রাসূল প্রেরণ করেছি তাদেরকে সে জাতির ভাষাভাষী করে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। এর তাৎপর্য হচ্ছে যাতে করে সে নবী এবং রাসূল দাঈ ইলাল্লাহর কাজ নিজ মাতৃভাষায় করতে পারেন। সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রাণের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আরব দেশের আরবি ভাষাভাষী করে প্রেরণ করেই ক্ষান্ত থাকেননি, বরং তার কাছে যে আসমানি গ্রন্থ হেদায়েতের বাতিঘর কুরআনুল কারীম নাজিল করেছেন সেটিও আল্লাহ রাব্বুল আলামিন আরবি ভাষায় নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দেখো আমরা জন্মগ্রহণ করার পর আমাদের মায়ের কাছে আমরা একটি ভাষা শিখি, আমাদের মনের ভাব প্রকাশ করার জন্য, আমাদের যাবতীয় দাবি দাওয়া চাহিদা আমরা অপরের কাছে উপস্থাপন করার জন্য একটি ভাষার ব্যবহার করে থাকি। যে শিশু যে মায়ের কোলে জন্মগ্রহণ করে, সে মায়ের যে ভাষাভাষী থাকে, সেই শিশু সে মায়ের ভাষাতেই কথা বলে, কথা শেখে। আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমাদের মায়েদের ভাষা ছিল বাংলা, যার ফলে আমরাও বাংলা ভাষায় কথা বলছি, বাংলা ভাষায় আমাদের মনের ভাব প্রকাশ করছি, বাংলা ভাষায় আমাদের আকুতি, চাহিদা, দাবি দাওয়া সব কিছু প্রকাশ করছি। তাই বাংলা ভাষা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অন্যতম একটি শ্রেষ্ঠ নিয়ামত। সুবহানাল্লাহ। তোমরা তোমাদের চারপাশে এমন অনেক লোককে দেখতে পাবে যারা নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারে না, যাদেরকে আমরা বোবা বলি, অর্থাৎ তাদের বাক শক্তি নাই, কথা বলার সক্ষমতা নাই, ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা বলার সক্ষমতা কেড়ে নিয়েছেন, দেননি।
এই সকল ব্যক্তিদের কাছে ভাষা, মনের ভাব প্রকাশ করা, এটা কত বড় যে নিয়ামত, এটা কত বড় গুরুত্বের, এটা কত বেশি দামি, এটা ওই সকল ব্যক্তি ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চমৎকার ভাষা দিয়ে ধন্য করেছেন। এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় রব হচ্ছেন তিনি যিনি কোরআন শিখিয়েছেন এবং নিজেদের কথা বলার, মনের ভাব প্রকাশ করার জন্য বায়ান, বর্ণনা শক্তি, বাক শক্তি, ভাষা এগুলো সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পৃথিবীতে যত ভাষা আছে, তোমরা যদি লক্ষ্য করো, দেখবে আমাদের মাতৃভূমি বাংলাদেশেই কত কত ভাষা। আমরা বইয়ে একরকম ভাষা পড়ি যেটা বিশুদ্ধ এবং শুদ্ধ, এর বাইরে আঞ্চলিক অনেক ভাষা আছে যেগুলো শুনলে আমরা অনেক সময় হাসি ঠাট্টা কৌতুক করে হাস্যরসের সৃষ্টি হয়। বরিশালে এক রকমের ভাষা, চট্টগ্রামে আরেক রকমের ভাষা, সিলেটে আরেক রকম, ময়মনসিংহে আরেক রকম এবং নোয়াখালীতে আরেক রকম। এই যে হরেক রকমের ভাষা শুধু এই বাংলা ভাষাভাষীদের মধ্যে, এর বাইরে পৃথিবীতে আরো অনেক অনেক ভাষা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই সকল ভাষার স্রষ্টা হচ্ছেন মহান রব্বুল আলামিন। তিনি সূরা আর-রুমে ইরশাদ ফরমান, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত নিয়ামত আছে, যতগুলো নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন, তার যত নিদর্শন আছে, আল্লাহকে চেনার, আল্লাহকে পাওয়ার জন্য যত নিদর্শনাবলী আছে, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, ওয়াখতিলাফু আলসিনাতিকুম, আল্লাহ বলছেন তোমাদের নানান রঙের নানান ঢঙের যে ভাষা, তোমাদের বর্ণনা ভঙ্গি, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার অন্যতম শ্রেষ্ঠ চমৎকার নিদর্শন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন, নিশ্চয়ই এতে শিক্ষণীয় বিষয় রয়েছে যারা জ্ঞানী, যারা আলেম, যারা বিদ্বান, যারা বুদ্ধিমান, এদের জন্য এই নানান সৃষ্টি বৈচিত্র্য, ভাষা বৈচিত্র্য, এগুলো হচ্ছে তাদের জন্য শিক্ষণীয় বিষয়। সুবহানাল্লাহ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কেন আমরা উদযাপন করছি, এই সম্পর্কে ইতিহাস তোমরা শুনেছ। আমি এই ইতিহাসকে বারবার উল্লেখ করে তোমাদের বিরক্তির কারণ হতে চাই না। 21শে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসটা জাতিসংঘের অন্তর্ভুক্ত দেশগুলো পালন করে থাকে। গর্বের বিষয় হচ্ছে, এই দিবসটা প্রচলিত হয়েছে আমাদের এই মাতৃভাষা বাংলা ভাষাকে কেন্দ্র করে। এজন্য আমাদের গর্ব করা উচিত। শুধু তাই না, এই ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য বাঙালি জাতি, বাংলার দামাল শিক্ষার্থী এবং যুব সমাজ আন্দোলন সংগ্রাম করে এই ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তাদের কারণে আজকে এই ভাষা দিবস আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হচ্ছে। সেই কারণে আমাদের গর্ব করা উচিত এবং ভবিষ্যৎ জীবনে যত রকমের জুলুম নির্যাতন আসবে, বিশেষত যখন ভাষার উপরে জুলুম চেপে বসেছিল, তখন ছাত্র সমাজ, যুব সমাজ, গ্রাম বাংলার আপামর জনতা যেভাবে জেগে উঠেছিল, ঠিক তেমনি আমাদের উপরে যখন এই নানাভাবে জুলুম চেপে বসবে, যাবতীয় জুলুমকে উৎখাত করার জন্য যদি আমরা আজকে শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে এই ভাষা দিবস পালন করা সার্থক হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ভাষা দিবসে সে সকল শহীদদের স্মরণের পাশাপাশি আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। আজকের এই ভাষা দিবসে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, আমরা আমাদের মায়ের ভাষা, এই বাংলা ভাষার সম্মান অক্ষুণ্ণ রাখব। আমরা শুদ্ধ বাংলায় কথা বলবো, শুদ্ধ বাংলায় আমরা লিখব, আমাদের হাতের লেখা সুন্দর করব এবং বাংলা ভাষাকে আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব এবং আমাদের দাওয়াতি মিশনকে এই বাংলা ভাষার মাধ্যমে আপামর জনতা সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। যদি আমরা এগুলো করতে পারি, আমাদের এই আজকের আয়োজন সার্থক হবে।